পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের মতো এবারও উপহার সামগ্রী বিতরণ করেছেন নানুপুর ঢালকাটা প্রবাসী পরিষদ।
ঠিক আছে।
৮ মার্চ বিকালে ঢালকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এলাকার ৫ শতাধিক মানুষের কাছে এই উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। সমাজসেবক প্রবাসী মোহাম্মদ আলিমুদ্দিনের সভাপতিত্বে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক আলহাজ মোহাম্মদ জাকরিয়া জকু। এতে বিশেষ অতিথি ছিলেন আবুল বশর, আব্দুল্লাহ আল মামুন গুন্নু, মোহাম্মদ নাসির উদ্দিন, শাহনওয়াজ ফারুক, মোহাম্মদ দেলোয়ার, কামাল উদ্দিন, মোহাম্মদ গোলাম হোসাইন বাপ্পি, মোহাম্মদ মোক্তার হোসেন, মোহাম্মদ নাজামুদ্দিন, মোহাম্মদ আলমগীর হেলালি, মোহাম্মদ রমজান আলী সহ আরও অনেকেই।
আঁই প্রবাসী পরিষদর যত সদস্য আছে, প্রত্যেকের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুকরিয়া জানাই। প্রবাসী পরিষদে সব সময় আন্তরিকভাবে আঁরার প্রতিটি আবেদনরে আন্তরিকভাবে গ্রহণ গইজ্জে এবং মানে চেষ্টা গইজ্জে।
ঢালকাটা প্রবাসী পরিষদের উদ্যোগে আমরা প্রতি বছর নিয়ে এবার আমরা ইফতার সামগ্রী বিতরণ করছি। প্রবাসে যারা আছেন এবং আমাদের এলাকায় যারা আছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আঁই আঁর ব্যক্তিগত পক্ষত্তুন ধন্যবাদ জানাইর ঢালকাটা প্রবাসী পরিষদর সকল সদস্যবৃন্দের প্রতি, এই ধরনর কর্মকাণ্ড যাতে পরবর্তীতে ভবিষ্যতেও কি অব্যাহত রাখে।
ঢালকাটা প্রবাসী পরিষদর সকল সদস্য অক্কলরে আঁই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইর এবং প্রতি বছরর ন্যায় এই বছরও ইফতার সামগ্রী বিতরণ গরের। ইয়ানর দ্বারায় আঁরার এলাকার গরিব দুঃখী জনতল উপকৃত অইবো।
অনুষ্ঠান শেষে মোনাজাত পরিচালনা করেন ঢালকাটা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন।